আমি যদি ধর্ষণ মামলার আসামি হই, I will be punished, not my son, not my father. So we have to be very specific to that. Yes, if somebody committed crime, which is vandalism, committed murder, arson, looting, no mercy. Make him answerable. Go to the court, file criminal case, and accordingly, আপনি, আমি, আমাদের সকলের দায়িত্ব হলো it will be tried as per the law. কিন্তু ক্রিমিনাল লায়াবিলিটির দায় দায়িত্ব, একজন ব্যক্তির ক্রিমিনাল লায়াবিলিটির দায় দায়িত্ব অন্যজন ব্যক্তির ঘাড়ে চাপানোর কোনো সুযোগ থাকবে না। খুব ইম্পর্টেন্ট বিষয় আপনি যে কথা তুলেছেন। তাহলে কি বাকশালের দায় দায়িত্ব পরবর্তীতে আওয়ামী লীগ নেবে? আর যদি এভাবে খুঁজেন, সবাই কি আদমের সন্তান হবে? সবাই যদি আদমের সন্তান হয়ে থাকে, তাহলে পরবর্তীতে কি ডিভিশন হবে না, রিফরমেশন হবে না, সংস্কার হবে না, নতুন কিছু বিল্ড আপ হবে না, নতুন থিঙ্কিং আসবে না, ইনোভেটিভ আইডিয়াস আসবে না? তো আপনি যদি বলেন যে আমার বাবা এক সময় এটা ছিল, এই জন্য আপনার আর কোনো ইনোভেটিভ থিঙ্কিংয়ের ক্যাপাসিটি থাকবে না, will be justified? Justified হবে এটা? আমি বলছি যে 1900 এত সালে ডিইউডিএস এর সভাপতি ছিলেন অমুক, he was a charismatic leader. Does it mean এখনকার ডিইউডিএস এর সভাপতির সেম কারিশমেটিক ক্যাপাসিটি থাকবে? No, it not necessarily corollary. Then what will happen? বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে খুঁজে দেখেন না, the best journalist যারা ছিলেন তাদের অধীনে তাদের ভূমিকা, পরবর্তীতে জার্নালিস্টদের মধ্যে কি ডেভিয়েটেড বিহেভিয়ার করে নাই লোক? করে নাই? আমরা দেখি নাই এই দেশে একটা প্রেস কনফারেন্সে ডিজাইন করে প্রশ্ন জিজ্ঞাসা করতেছে, এগুলো নিয়ে আমরা হাসাহাসি করি নাই? করেছেন হাসাহাসি? Does it carry? এখন যদি আমি আর্গুমেন্ট করি, তাহলে বাংলাদেশের 10,000 সাংবাদিক সকলেই একই দোষে দুষ্ট, will it be justified? No. এই জন্য এটা জেনারেলাইজ করা যাবে না। ক্রাইম যদি কেউ করে থাকে, he will be held responsible for criminal activities. কিন্তু ইন জেনারেল আমি, আমার বাবা, আমার দাদা, আমার ছেলে, তার ছেলের ছেলে, সবাই criminal. This generalization is a bar for innovative ideas and thoughts.